ওকে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে চলে এসেছি স্কাই লাউঞ্জের একদম পুরো টপ ফ্লোরে এবং আমরা আজকে আমাদের একটা শ্যুট ছিল প্রোডাক্টের। সো আমরা সবাই মিলে এই জায়গাটা এসেছি এবং এখানে আমরা সবাই মিলে প্রোডাক্টের ফটোশ্যুট করেছি এবং তাদের এই পুরো এনভায়রনমেন্টটা আমরা এনজয় করেছি। সো সামি, তোমার কাছে কেমন লেগেছে?
আমার কাছে এক কথায় অসাধারণ। ইভেন স্কাই লঞ্চে কিন্তু হচ্ছে এর আগেও আমার আসা হয়েছে। আর এছাড়া কিন্তু হচ্ছে যদি বলতে চাই, খাবার দাবারও বেশ ছিল। ইভেন আপনাদের কাছে কেমন লাগছে খাবার? ভালো ছিল?
ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ, হসপিটালিটি যেটা ছিল এবং আমাদেরকে ওনারা যেভাবে welcome করছে অ্যান্ড ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, ওভারঅল মানে 100 100।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, অ্যান্ড আপনারা যারা মিরপুরে থাকেন বা মিরপুরের আশেপাশে থাকেন, এটার লোকেশন হচ্ছে এক্স্যাক্টলি সনি সিনেমা হলের লিফটের 5-এ, একদম পুরো টপ ফ্লোরে।
মিরপুর 1।
এবং এখান থেকে আসলে মোটামুটি মিরপুরের পরিবেশটা এনজয় করতে পারবেন এবং I think night ভিউটা আরো বেশি জোস হবে, একটু পরই হবে।
মিরপুর 1।
সো যারা যারা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন স্কাই লাউঞ্জে মিরপুর 1-এ।